বায়োস্কোপ দেখানো হচ্ছে। এখন বায়োস্কোপ দেখবো। এখানে বায়োস্কোপ দেখানো হচ্ছে। অনেকদিন আগে দেখছি তো, কবে দেখছি তাও মনে নাই। দেখেন আপনারা। এখানে তাকাবো না, ওই বাচ্চাকে ইয়ে মালিক, শেয়ার হোল্ডার।
বিভাগীয় প্রধান আমরা যাবো ময়মনসিংহ। হ্যাঁ, আমাদের মুক্তা আছে।
তো মুড়ি খাই, ক্ষুধা লাগছে। সবাই বসে বসে মুড়ি খাচ্ছে।
পাইছেন স্যার?
হ্যাঁ খাইটাই, বসি কোথাও মুড়ি খাচ্ছি, ক্ষুধা লাগছে।
জি স্যার, এই যে
সকালে নাস্তা করি নাই, রাস্তা ময়মনসিংহ থেকে করে আসছিলাম, কিন্তু এখানে এসে নাস্তা করি। এখন দেখি এখন দেখি বারোটা বেজে গেছে, কিন্তু ক্ষুধা লাগে।
না না, এটা তো ক্ষুধা লেগে গেছে স্যার আসলে। এখন নাস্তা করে তো আবার খাওয়া।
এখন আমি মুড়ি খাচ্ছি, আসল নাস্তা করেই গেছে। এক ডাক্তার তার নাস্তা থেকে অর্ধেকটা দিয়েছে, এটা খাবো। এটা কি গজা আছে না?
গজা গজা স্যার।
এদিকে আছে আমার পিছনে আসো তুমি। ডাক্তার ইসাক তার দুই গজা একটা বেশি হয়েছিল, এটা আমাকে দিয়েছে। ধন্যবাদ ইসাককে।
Welcome sir.
মুড়িটাকে মুড়িটাকে শেষ করি,
মুড়িটা ভালো স্যার, মুড়িটা মধ্যে একটু টেস্টি ভালো।
মুড়িটা শেষ করলাম, তারপরে খাবো গজা।
পানিটা খুলে দেই স্যার।
যদি মুড়ি না পেতাম তাহলে গাড়িতে আমার খাবার ছিল, ওইটা খেতাম। Thank you.
জি স্যার,
কই থাকো কি সমাচার?
ভালো আছেন? এই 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 আমার এক বন্ধু সাদেকুল ইসলাম তালুকদার, প্যাথোলজি ডাক্তার, গাইনির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
এই তো ডাক্তার না? কোথায়?
এখন হলো যে মানিকগঞ্জ মেডিকেল কলেজে।
ও আমার দোস্ত, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তুমি এই যে হইতেছে ওইদিকে একদম গ্রামীণ পরিবেশে, সুন্দর পরিবেশে সুন্দর স্টেক করে রাখা হয়েছে জিলাপি, গরম গরম জিলাপি। এটা কি বাজলেন? এটা কি? ও ফুচকা, সুন্দর ফুচকা বাজছে হয়েছে এখানে। ও রান্না। এই যে এগুলো হচ্ছে মোবাইল টয়লেট, এই যে ইয়ের মতো ভ্যানের মতো করে বানিয়ে নিছে, এক জায়গাতে আরেক জায়গায় নেওয়া যায়, মোবাইল টয়লেট সরানো যায় কি। আর ওইটাও টেম্পোরারি বা সাময়িক টয়লেট, এগুলি মোবাইল, ওইগুলি সাময়িক। এটা ষড়ঋতু যে ভিলেজ, আসলেই ভিলেজ। দেখেন একটা ভিলেজে কি থাকে, বন থাকে, সুন্দর বন। যে ওই পাশেই মূল প্যান্ডেল, খাওয়া দাওয়া হচ্ছে। আর এই পাশে এটা খুব সম্ভব বর্ডার আর কি, যে বেড়া দেখা যাচ্ছে এখানে। এই যে শান্ত পরিবেশে মনের ভিতরে হাঁটাচলা করার জন্য খুবই একটা উপযুক্ত জায়গা। এখন কিন্তু দুপুর দুপুর সাড়ে বারোটা, কিন্তু ছায়া, এখানে কিন্তু ছায়া, কোনো রোদ নাই, খুবই একটা মজার পরিবেশ। করবে তখন হয়তো গোছাবে তারা, এর উপরে চাল দিবে। এটা একটা সুন্দর রেস্ট নেওয়ার জন্য জায়গা।
এটাই বর্ডার এখানে। তো অফুরন্ত জায়গা, একশো একর জমি, তো জমিতে কিন্তু বেড়ানোর জায়গা প্রচুর, সব জায়গায় আমি যেতে পারবো না। কিভাবে দেখেন উল্টা দেখতে অপরূপ সুন্দর লাগে। যাও যাও যাও,
হ্যাঁ
ধরো ধরো, এখানে ধরো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চলে আসবে তো তাহলে স্যার। স্যারের তো ফ্রেমিং ভালো তো স্যারের।
দিনাজপুর মেডিকেল কলেজের স্টুডেন্ট ছিল। এম না ডিজে কত batch?
D J twenty sir, twenty sir.
D J twenty,
আর ও স্যার ডিজে সিক্সটিন।
আমি সিক্সটিন স্যার।
D J sixteen. তুমি এদিকে আসো, ফোকাস। হ্যাঁ আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর আর দেখি নেই না আসার পরে সেই পনেরো সনে আসছি যে।
না স্যার, না স্যার, আসলে তারপরে স্যার কথা হয়নি স্যার।
তারপর কি বলো, খবর কি?
স্যার কেমন আছেন স্যার?
আমি বলো
স্যার আমার তো প্রফের কথা মনে পড়ে স্যার। আপনি আমাকে বলছিলেন স্যার যে কখনো মানুষের সামনে উইকনেসটা শো না করতে।
ইয়েস, এখনো বলি,
স্যার আপনি আপনি স্যার বিশ্বাস করেন এই কথাটা মানে আমার এখনো বিভিন্ন কথা স্যার আমার মনে থাকে এই কথাটা, কখনো মানুষকে উইকনেসটা শো না করতে, যতক্ষণ পারা যায় নিজের মতো করে সে জিনিসটাকে।
আমি এখনো বলি।
আপনি ভালো আছেন স্যার?
তুমি কত ব্যাচ?
আমি সিক্সটিন, ষোলো।
সিক্সটিন হলো। আমার মেয়ে, আমার মেয়ে তো সতেরো না?
আমরা বেরোচ্ছি বা আমরা বেরোচ্ছি বারো সালে তেরো সালে।
জি স্যার।
তারপর কি চাকরি?
স্যার আমি তো স্যার আমার বিসিএস হয়নি আর কি স্যার, আমি প্রাইভেট ক্যান্ডিডেট হিসেবে এফসিপিএস পার্ট টু ট্রেনিং পেডিয়াট্রিক্সে স্যার, আর এখন Bangladesh শিশু হাসপাতালে আছি, আর এটার পাশাপাশি এমআরসিপিসিএস করছি স্যার আর কি।
আসসালামু আলাইকুম।
ওখানে বলো। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারাও আপনারাও
তোমার নাম বলো। My name is.
My name is Aisha Suhila Iqbal.
বাহ,
Thank you sir.
আমরাও নিলাম, সব কিছু খাবে একটু একটু বেশি।
আসসালামু আলাইকুম ভাই। ওই যে নায়িকার নায়িকার কপালে টিপ দেয় দিবেন, নাউজুবিল্লাহ। লেকের পাড়ে, লেকের চতুর্দিক দিয়ে সবাই বসছে দেখেন, এবং লেকের পাড়ে কিন্তু অনেক গাছ গাছ, প্রচুর গাছ। এখানকার বৈশিষ্ট্য হলো গাছপালা। এটা যেহেতু এটা ভাওয়ালের গড়ের মধ্যে পড়ছে, এখানে থাকবে গাছ, থাকবে স্বাভাবিক, প্রচুর গাছ আছে এবং এই রিসোর্টে গাছগুলো সৌন্দর্য আরো বৃদ্ধি করছে। এই যে দেখেন, এটা এই নৌকা ভ্রমণ করছে, আর অনেকেই এই লেকের পাড়ে বসে আছে। ওই ওইদিকে আছে জলপাই গাছ, আর এইদিকে পিছনে দেখেন সুন্দর বন, সেগুন গাছ। গাড়িগুলো এদিকে বেশিরভাগই এদিকে রাখছে। এখানে একটা কুড়ে ঘর আছে, কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন না। দেখেন এখানে একটা কিন্তু এল প্যাটার্নে গ্রামে যেরকম টিনের ঘর থাকে, এখানেও একটা টিনের ঘর আছে। এবং টিনের ঘরের যে বারান্দা, বারান্দা রেলিং দিয়ে দিছে বাঁশ দিয়া, এটা ঠিক গ্রামের পরিবেশে একটা গ্রামের বাড়ির মতোই দেখা যাচ্ছে এটা। এরপর এর সামনে আছে ওই লেক, দেখেন লেকে বড়শিতে মাছ মারতেছে সবাই।
দেখাই কিছুক্ষণ এখানে বসে মাছ ধরা দেখবো বসে। এই দেখেন বসে ধরে নেই খেয়াঘাট। গ্রামের পুকুরে যদি কেউ পুকুর পাড়ে জুম মেরে বসে থাকে, বসে ফেলে আমি কাছে গিয়ে জিজ্ঞেস করি, কি ভাই মাছ ধরে? তখন তারা বলে কি না ভাই মাছ ধরে না। আমি তাহলে এখানে জিম মেরে বসে না থেকে বাসায় বাড়িতে চলে যান, এটা আমার অভ্যাস। কিন্তু তারা বলবেই যে মাছ ধরে না, মাছ যদি ধরেও তারপরে বলবে যে ধরে না। আর আমি আগে রেডি থাকি, যদি বলে যে ধরে না তাহলে এখানে কাজকর্ম বাদ দিয়ে এখানে বসে আছেন কেন, বাড়িতে চলে যান। একটু ওইদিকে হাঁটি। আমাদের লেকের বাইরেও দেখা যাচ্ছে একটা আর একটা ছোট লেক। ছোট লেকে অনেক হাঁস, এটা দেখা পাচ্ছিল, হাঁস হাঁস সাঁতার কাটতেছে, জলকেলি করতেছে হাঁস। এই দেখেন পানিটা ঘোলা, ঘোলা হলেও এটা কিন্তু নোংরা না। এই পানিটা এই পাহাড়ি মাটি তো একটু আহ এইরকমই থাকে, কিন্তু অনেক হাঁস আছে এখানে। এই যে হাঁস আছে, তাল গাছ, অনেকগুলো তাল গাছ দেখতে পাচ্ছি এদিকে। আর আকাশে মেঘ, এদিকে অগ্রহায়ণ মাস কিন্তু এটা হেমন্তকাল। যাই আবার মাছ ধরতেছে ওখানে যাই। কলা গাছ একদম দেশি জাতের কলা।